বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের একটি আয়োজন করা হয়েছে এবং ফ্রিতে চশমাও বিতরণ করা হইবে। তো যারা গরিব দুঃখী এবং পিছিয়ে পড়া মানুষজন তারা নাম লিখতে পারবেন এবং কিভাবে তার কবে কোথায় কিভাবে আসবেন তার সঠিক ঠিকানাটা আপনাদের সামনে তোলা হচ্ছে। দাদা, কবে করা হবে এটা?
উনত্রিশে ডিসেম্বর রবিবার,
কটা থেকে শুরু?
সকাল দশটা থেকে দশটা থেকে চারটা পর্যন্ত, চারটা পাঁচটা পর্যন্ত আর কি।
এই ঠিকানাটা বলবেন একটু।
মহিষবাথান, খুনিয়াডাঙ্গি,
খুনিয়াডাঙ্গি, হরিরামপুর ব্লক নাকি কুসুমন্ডি ব্লক?
না কুসুমুন্ডি ব্লক, এটা
যারা ইটাহার এই দিক থেকে আসতে চায়
খুনিয়াডাঙ্গিতে নামবে, আর দেয়াবন হয়ে
দেহ দেহবন্ধ হয়ে, আর হরিরামপুর যারা আসবে তারা তো,
ওই দেয়াবন হয়ে এখানে খুনিয়াডাঙ্গিতে ইয়ে করবে, আর সোজা আমাদের মহিষবাথান হস্তশিল্প চলে আসবে,
আর কালিয়াগঞ্জ বা কুসুমন্ডির এরা আসলে
আর সোজা চলে আসবে এখানে আমাদের খুনিয়াডাঙ্গি উষারণ হয়ে আসবে সব।
কোথায় দিয়ে আসবে? উষাহরণ হয়ে। আচ্ছা, কারণ এটা একটা ভিতরে তো গ্রাম।
হুম
তা কতজনকে পাই দেওয়া হচ্ছে?
হুম দুশো জনের
দুইশো জনের। সবাই ফ্রিতে চশমাও পাবে।
সব ফ্রিতে চশমা হবে। আর ডাক্তারবাবুরা আসবেন কলকাতা থেকে আসবেন।
আচ্ছা, নাম লিখতে কি করতে হবে?
আর এখন আপাতত আবার আধার কার্ড দিতে হচ্ছে, তারপরে আধার কার্ড ধরে তারপরে আমরা যখন ডাক্তারবাবুরা আসবে তখন নাম ধরে আমরা সিরিয়াল করছি, এই সিরিয়াল করে আমরা ডাক্তারবাবুকে দেখাই।
হ্যাঁ, আর তো আপনার ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
হুম, ঠিক আছে,
আধার কার্ড লাগবে, তাই তো?
আধার কার্ডে জিরক্স করবে।
ওকে, ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা ওনার কাছ থেকে জেনে নিলাম। যারা যারা নাম দিতে চান আমাদের ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার দিয়ে নামটা দিতে পারেন।